কেউ ঠেকাতে পারবে একটা সময় কেউ কেউ এই কথাটা বিশ্বাস না করলেও বিজ্ঞান যত উন্নতির দিকে যাচ্ছে জ্ঞান যত উন্নতির দিকে যাচ্ছে এখন বিজ্ঞানীরাও শিক্ষিত মানুষরাও কিন্তু এটা মানতে বাধ্য হয়েছে একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে অলরেডি পৃথিবী ধ্বংসের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার একটা জিনিস তারা ফ্যাক্ট করেছে নির্ণয় করেছে সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং মধ্যে যেমন আমাদের ঋতু ঋতু ছিল কয়টি ছয়টি এখন আছে নাই সবকিছুর আস্তে আস্তে ঋতু কমতেই আছে আগে বর্ষাকালের একটা নির্ধারিত সময় ছিল এখন নির্ধারিত সময়ের আগে বর্ষা হয়ে যাচ্ছে এখন দেখবেন আপনার শীতের মাত্রা এবার দেখেছেন অনেকটাই বেশি ছিল এটা দিন দিন আরো বাড়তে থাকবে কিছুদিন আগে গরমের মাত্রা এটা মাত্রাতিরিক্ত ছিল এইভাবে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আস্তে আস্তে আমাদের পৃথিবী নিজের অস্তিত্ব হারিয়ে ফেলছে নিজের চরিত্র হারিয়ে ফেলছে আজকে নিউজে যেটা দেখলাম সেটা হচ্ছে এই মাটির নিচে যে প্লেটগুলো আছে এগুলো এমনভাবে শক্তি সঞ্চারণ করছে যখন ভূমিকম্প হবে এটা আত্মমাত্রা ছুঁয়ে যাবে যেটার মধ্যে বড় বড় দালানগুড়া রিক্সের মধ্যে পড়ে আছে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে এবার একটু ভাবেন এবারে একটু ভাবেন একটু চিন্তা করেন আল্লাহ ছাড়া তো কোন উপায় এবার রব বলছে এবার কি করবি তোরা আমার কাছে আসা ছাড়া দ্বিতীয় কোন উপায় এবার রবের কাছে মানুষ যারা যাবে তারা দুই ধরনের মানুষ কয় ধরনের মানুষ আরেকটা আওয়াজ দিলে খুশি হবে আমি যত সহজভাবে বলা যায় আমি চেষ্টা করছি বাকিটুকু আল্লাহর ইচ্ছা রবের কাছে যারা যায় তারা দুই ধরনের মানুষ একটা হচ্ছে ইচ্ছা নাই যাওয়ার আজরাইল এসে নিয়ে গেছে আর মানুষ যারা চালাক সত্যিকার বুদ্ধিমান তারা বলে যে অন্য যেতে হবে অন্য যেতে হবে তাহলে একটা কাজই করি আজরাইল নিয়ে যাওয়ার আগে নিজে থেকে সব জ্ঞানে চলে যায় যারা নিজে থেকে সব চলে যায় চলে যাওয়া মানে ডেথ হয়ে যাওয়া না এখান থেকে চলে যাওয়া যারা নিজে থেকে সব চলে যায় ড্যাট মিনস রবের দরবারে আত্মসমর্পণ করে নিজের মনকে সপে দেয় চিন্তাকে সপে দেয় হাতকে বেঁধে দেয় পাকে বেঁধে দেই অস্তিত্বকে বিলীন করে দেয় স্বপ্নকে দুঃসাত করে দেয় শুধু রবের খুশির জন্য নিজের সবকিছুকে উৎসর্গ করে দিয়ে নিজের পাপ্রাশির সেই ভান্ডার নিয়ে রবের দরবারে তোবার মাধ্যমে হাজির হয়

অবকাশ দেন ওই সময়টা যখন শেষ হয় আজরাইল গিয়ে তাকে পাকড়াও করে এবার যখন আজরাইল তার সামনে চলে আসে সে যখন বুঝতে পারে এবার আমার পালানোর আর কোন উপায় নাই আমার আপনজনেরা সামনে বসে আছে তাদের মাঝখান থেকে আজরাইল আমাকে এখনই নিয়ে যাবে আমার আর পালানোর জায়গা নাই এবার সে সিলিন্ডার করতে চায় আফসোস ওই সিলিন্ডার তার কাজে আসবে না আসবে না তাই বুদ্ধিমান তো তারাই যারা জীবন চলার পথে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করে বেশি বেশি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ওই বান্দাগুলাই সবচেয়ে বুদ্ধিমান আবার নবী রাহমাতুল লিল আলামিন বলে ইস্তেগফার বিপদকে বিলীন করে দেয় সুবহানাল্লাহ খুব খেয়াল করবেন ভূমিকম্প আমাদের জন্য বিপদ ঠিক করুণা আমাদের জন্য বলেন না অসুস্থতা আমাদের জন্য দুর্যোগ আমাদের জন্য প্লাবন আমাদের জন্য অর্থনৈতিক নেমে যাওয়া আমাদের জন্য গ্লোবাল ওয়ার্মিং আমাদের জন্য সব বিপদ থেকে উদ্ধার করতে পারেন তিনি কে আল্লাহর্ব আলমিন কখন উদ্ধার করে যখন খুশি হয় কখন খুশি হয় যখন বান্দা তোমা করে এসেছে ইবু দুনিয়ার মানুষ একটা ভুল করলে আপন আমরা দূরে সরাইয়ে দিই ভুলের মাত্রা অনুযায়ী দুনিয়ার মানুষ প্রিয়জনেরা যদি ভুল করে তাদের সাথে সম্পর্ক পর্যন্ত আমরা বিচ্ছেদ করে ফেলি ব্রেকআপ করে ফেলি আমরা দূরে সরে যাই কিন্তু রব্বে কেরিম এমন দয়াবান বন্ধা একটা গুণা করে আল্লাহকে নারাজ করে দুইটা গুণা করে আল্লাহকে নারাজ করে এইভাবে গুণা করতে করতে নিজের গুনার কথা কি স্মরণ করুন কমপক্ষে দশ বিশ হাজার গুণা আমাদের আমল নামায় আছে তার মানে দশ বিশ হাজার বারের বেশি আল্লাহকে নারাজ করেছি কিন্তু বান্দা যখন একবার তওবা করে রব্বে কেরিম সমস্ত নারাজি ভুলে যায় বান্দাকে আপন করে নেয় সুবহানাল্লাহ অথচ যাদেরকে মানানোর চেষ্টা করি যাদেরকে খুশি রাখার চেষ্টা করি যাদেরকে ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করি তাদের কাছে একবার ভুল করলে হাজার বার সরি বলল আগের মতো সম্পর্ক আর ঠিক থাকে না আগের মতো আর কাছে টানে নেয় না আগের মতো আর কথা বলে না আগের মতো আর সম্পর্ক রাখে না আগের মতো আর এই ভ্রাতৃত্ব রাখে না আগের মতো আর ভালোবাসা রাখে না একটা ভুল করার কারণে হাজার বার ভুল করার পরও যে দরবারে রহমত সর্বদা খোলা থাকে এটাই হচ্ছে রহমানের দরবার বলেন সুবাহ আর আমরা গাদার গাদা এত গাদা যেখান থেকে ভালোবাসা আসে ওইখান থেকে মুখ ফিরাই দিকে চলে যাচ্ছে তোমার পাশার প্রবলেম শোনার জন্য আমার অফিসে বসে আছে তোমার ঘরের প্রবলেম তুমি জানো তোমার পরিবারজন এগুলো আমাকে শোনাচ্ছো কেন লাস্ট ওয়ার্নিং আরেকবার যদি করো ডাইরেক্ট ফায়ার করে দিব স্যার আমার সন্তান অসুস্থ তুমি জানো তোমার পরিবার জানে আমাকে শোনাতে আসি না বেতন নাও কাজ দাও বেতন নাও কাজ দাও এ ম্যানেজার দুই দিনের বেতন কেটে ফেল শেষ রপে কেরিমের দরবার এমন মহান দরবার শুনি যাই না জামাতে হাজিরা দিতে রবি চাই না নামাজে হাজিরা দিতে সোম চাই না সিজদা দিতে মঙ্গল চাই না রুকু করতে অজু করতে কিন্তু যখন শুক্রবারের মসজিদে যাই দুই রেখার পাত্র নামাজ পড়তে রব্বে কেরিমের রহমত আমাদেরকে বের করে দেয় না আরে আল্লাহ তো রহমত এমন তো এমন ইমন সাহ করে না মসজিদও বের করে না মসজিদের ওই দরজায় একটা দারোয়ানা দাঁড়ায় থাকে না যখন জগৎ জিজ্ঞেস করে মৌলা শনিও আসে নাই রবিও আসে নাই এই আজকে বৃহস্পতিবার পর্যন্ত আসে নাই শুক্রবারে এসেছে জুমার দুই রাখা পড়ার জন্য আল্লাহ এই বান্দাটা আসর থেকে আবারও আসবে না মাগরীব থেকে আবারও আসবে না রাব্বে করিম বলে যে আমি জানি তো সে জুমরে পরে আসর আসবে না মাগরীব আসবে না তো মৌলা তোমার ঘরে ঢুকতে দিচ্ছ কেন তাকে খাওয়ার দিচ্ছ কেন পানি পান করার ক্ষমতা দিচ্ছ কেন পরিবার করার সংসার করার ক্ষমতা দিচ্ছে কেন রাব্বে করিম বলে বলে বান্দাটা তো আমার বান্দাটা তো আমার বান্দাটা আমার একদিন তো সে বুঝতে পারবে মা কার রাকা বিরাব্বিকাল কারীম তার অন্তরে একদিন একদিন লাগবে একদিন না একদিন লাগবে সেটা এটা একদিন শুনতে পারবে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ তার রব তার জন্য বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ একদিন তো তার সদয় হবে একদিন তো তার সন্তুষ্টি হবে একদিন তো তার অন্তর গাম্বে যেদিন সে শুনতে পারবে

ধরা দেওয়া সারা দিদি কোনো উপায় এবার ধরা দিতে হলে আপনাকে আমাকে যেতে হবে ঠিক জোরে বলেন ঠিক এই ছাড়া কোনো উপায় এবার রবের দরবারে যখন ধরা দেওয়ার 200টা বান্দা বুঝতে পারলো রব্বে کریم বলে বান্দারে যেখান থেকে আছো সেখান থেকে ধরা দাও যেখানে আছো সেখান থেকে ধরা দাও যে অবস্থায় আছো এই অবস্থায় ধরা দাও কারণ তুমি যেখান থেকে আমাকে স্মরণ করবা আমি রব ওইখান থেকে তোমার স্মরণকে শোনার ক্ষমতা রাখি আমি আমি শুনি আমি দেখি আমি শুনি আমি দেখি বান্দা প্রয়োজন নেই তোমার জবানকেও খোলার দরকার নেই তুমি মন থেকে অনুতপ্ত হও এতটুকু শুধু বলো তোমার জামিন থেকে তোমার দাওয়া নিয়ামত নিয়ে হাজারো অন্যায় করেছি হাজার অপদ্রতা করেছি মৌলা যা করেছি ভুল করেছি তুমি আমাকে মাফ করে দাও ওয়া ইজলাম আনফুসা উল্কা ফাস্ত লা ওয়াজাদুল্লাহা তা আবার রহিমা রব্বে করিম তোমার নবী রহমতুল্লিল আল আমিনের উম্মত তুমি আমাকে বানিয়েছ ওই নবীকে তুমি হাবিবুল্লাহ বানিয়েছ ওই নবীর দিকে তাকে আল্লাহ আমাকে মাফ করে দাও চোখের পানি ফেলতে থাকেন অন্তর নরম করে রবের কাছে মাফ চাইতে থাকেন আপনি মাফ চাইতে থাকবেন তো বা কবুল হয়ে যাবে একবার মাফ হয়ে যাবে হাজার হাজার এই কথাটা কেন বলছি একটু পরে আসছি একটু খেয়াল করবেন আমাদের ইনকামে ঝামেলা আছে না শারীরিক ঝামেলা পারিবারিক ঝামেলা স্বামী স্ত্রী ঝামেলা আমাদের মানবতার জীবন কেন্দ্রিক যত ঝামেলা আছে বেশিরভাগ ঝামেলার কারণ হচ্ছে আমাদের গুণা এই গুণাগুলা আমাদের অন্তরকে এক একটা কালো স্পোর্ট দিয়ে এই নরম অন্তরটাকে দিন দিন পাশান করে ফেলছে সেজন্য দেখবেন মানুষ এমন হিংস্র হয়ে যাচ্ছে বাচিংহকের হিংস্রতা পর্যন্ত হার যাচ্ছে এই মানুষের সামনে এমন ঘটনার নজির আপনারা আমার হাজারো দেখা আছে জানা আছে কারণ এই গুণা করতে করতে এই ভালোবাসার অন্তর এখন ঘৃণার অন্তর হয়ে গিয়েছে ওই মোমের অন্তর এখন পাথরের অন্তর হয়ে যাচ্ছে যেটার কারণে পারিবারিক ঝামেলা সাংসারিক ঝামেলা সবকিছু দেখা যাচ্ছে এই গুণা বেড়ে যাওয়ার কারণে আমাদের রিজিকের মধ্যে কমে যাচ্ছে এই গুণা বেরে যাওয়ার কারণে আমাদের বিভিন্ন নরকমের সদর সম্মুখীন হওয়া লাগছে তাহলে বিভিন্ন কষ্ট থেকে মাপ পাওয়ার জন্য গুনাহ থেকে баста হবে আর গুনাহ থেকে যা করেছি সেটা থেকে বাঁচার জন্য তওবা আমাদের করতে হবে নবীর দরবারে সেলিন্ডার বারবার করতে হবে সুবহানাল্লাহ সেজন্য আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো ব্যস্ততা কারণে সবারই আছে আপনি যতই ব্যস্ততা দেখান জরের ওষুধ খাওয়াত্ব যখন সময় হয় খেতে তো হবে যতই ব্যস্ত থাকেন আপনার যদি আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক ডায়ালিসিস করতে হয় আপনাকে তো করতে হবে এটা এখানে না পারেন আপনাকে ইন্ডিয়া যাই হলো তো করতে হবে কারণ আছে না আগে নিজে বাঁচলে পাবেন না আগে তো নিজে বাঁচতে হবে তো ডায়ালিসিস যেরকম একটা রোগের অংশ করতেই হবে ওষুধ খেতেই হবে ভাত খেতেই হবে আমরা চাইলে আবাদত এরকম বানাই ফেলতে পারি নামাজ পড়তেই হবে রবের দরবারে তৌবা করতেই হবে রবের দিকে তাকিয়ে দুশ্মন কেও মাফ করে দিতে হবে উম্মত হিসেবে নবীর উপর দরুদ সালাম বারবার পড়তেই হবে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে হবে বেশি বেশি দান সদকা রবকে খুশি করার জন্য করতে হবে দশমণকেও বন্ধু করে নেওয়ার চেষ্টা করতেই হবে অন্যকে সুখে রেখে নিজে সুখে থাকার চেষ্টা করতে হবে কারণ দিন শেষে রবের দরবারেই আমাদেরকে হাজিরা হতে হবে সেজন্য আমি সবার কাছে অনুরোধ করব এই জীবনের অর্ধেক সময় আমাদের প্রায় অর্ধেক পার হয়ে গেছে একদম ভালো করে খেয়াল করলে দেখবো আমরা একদম বাকি অল্প সময় হয়তো আমরা এই দুনিয়াতে মেহমান হয়ে আছি কত চোখে দেখা প্রিয় মানুষ পরিচিত চেহারা আজ অনেক দিন দেখা যাচ্ছে না এই দুনিয়াতে চোখ খুঁজে বারবার দেখার জন্য দেখবে তো দেখবে কিভাবে সেই চেহারাটা যে মাটির নিচে দাফন হয়ে আছে শত শত দিন ধরে চাইলো তো আর দেখার কোনো সুযোগ নেই কত বন্ধু কত বান্ধব কত আ কত প্রিয় যাদেরকে একসময় আমরা এমন ভাবে ভালোবেসেছি যারা থেকে চলে যাওয়ার খবরটা আমাদের ছিন্ন করে ফেলেছিল হয়তো ভেবেছিলাম ওনাকে ছাড়া হয়তো বাঁচতে পারব না আজকে ঠিকই বেঁচে আছি আমরা উনি ওনার জায়গায় একদিন আপনি আমিও ওইখানে চলে যাব এই দুনিয়া আপন গতিতে চলতে থাকবে দুনিয়া কারো জন্য থেমে থাকেনি থাকবেও না যে দুনিয়াকে আপনি আমি মনে করছি আমাকে কত গুরুত্ব দিচ্ছে অমুক আমাকে কত ভালোবাসছে এগুলার বাস্তবতা বলতে কোনো কিছু বাস্তবতা চলে আসে তখন এই আবেগ উদাও হয়ে যায় করোনা তার বাস্তব প্রমাণ বিশ্ববাসীকে দেখাই দিয়েছে বান্দার জন্য আল্লাহ ছাড়া কেউ নাই উম্মতের জন্য আর এই বাস্তবতা যত দ্রুত মেনে নিতে পারবো নিজের জীবনে বাস্তবায়ন করতে শুরু করে দিব আমাদের অগোছানো জীবন তত দ্রুত গোছানো হয়ে যাবে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক করুন আমিন সবাই মিলে একবার শরীফ

সময়টা আপনি তোবার মাধ্যমে আপনার রবের দরবারে পারফেক্টলি ভাবে হাজিরা দিতে পারবেন বলে আপনার মনে হয় ওই সময়টা আপনি আপনার সুযোগ মতো বের করে নেন কারণ এতটুকু কম্পালসারি তোবা করতে হবে তোবার মাধ্যমে হাজিরা দিতে হবে এই ছাড়া দ্বিতীয় কোনো উপায় পরকালে ভালো থাকার জন্য তোবা লাগবে দুনিয়াতে ভালো থাকার জন্য তোবা লাগবে আর ভালো থাকাটাই যদি চাই তোবা ছাড়া কোনো উপায়

এই একটা জায়গায় আমরা বারবার দরা খেয়ে যাচ্ছি সবকিছুর একটা রুটিন আছে এটা রুটিন নাই কেন তো সেজন্য আমি অনুরোধ করব সবার প্রতি যেহেতু রবের দরবারে হাজিরা দিতেই হবে উপায় নাই বাঁচার কোন উপায় নাই সেজন্য অন্তত আপনি আপনার মতো করে দিনের ব্যস্ততাকে সামনে রেখে রবের দরবারে কখন কিভাবে হাজিরা দিবেন ফরজ নামাজের পাশাপাশি কিভাবে নফল আদায় করবেন কোরআন তালাওয়াত কিভাবে করবেন একদম না পারেন অন্তত দুইটা লাইন যেন কোরআন থেকে তেল করতে পারেন এই সময়টুকু অন্তত বের করতে হবে বেশি বেশি কোন টাইমে করতে পারবেন কোন টাইমে জিকির করলে আপনার মনটা শান্তি হবে রবের প্রেমে মজবে আপনি আপনার মতো করে সময় বের করার চেষ্টা করুন হ্যাঁ প্রথম দিন গ্যাপ যাবে দ্বিতীয় দিন গ্যাপ যাবে তৃতীয় দিন করলে চতুর্থ দিন গ্যাপ যাবে এটা নিয়ে মঞ্চ তো করবেন না কারণ আপনি এতটুকু মনে রাখতে হবে বান্দা যখন ভালো কাজে এগোতে থাকে মিস্টার শয়তান মশায়ের ফ্যাট কামড়ানো তখন শুরু হতে থাকে সে কখনো চাই না বান্দা রবের প্রেমে মশগুল হয়ে যাক সে আপন জায়গায় চেষ্টা করতে থাকবে এই জায়গায় আমরা ভুলটা করি কোথায় একদিন নামাজ পড়লাম দুই দিন নামাজ পড়লাম এককে যদি গ্যাপ চলে যায় আমরা আবার ডিমোটিভেট হয়ে যাই নাই রে ভা এই

আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন তবে যদি ভাই হিসাবে আপনি আমার কাছে পরামর্শ চান আমি শুধু ছোট্ট একটা পরামর্শ দিতে পারি আপনাদের ছোট ভাই হিসাবে সেটা হচ্ছে রাত্রে ঘুমানোর আগে অজু করে শোবেন দেখেন আপনাদের কেমন লাগে এটা আপনারা করবেন কি করবেন না সেটা আপনাদের বিবেচনা তবে আমি ছোট্ট ভাই হিসাবে অযোগ্য হিসেবে একটা পরামর্শ মূলক বলছি রাত্রে ঘুমানোর আগে কাজকর্ম সবকিছু যখন শেষ হয়ে যাবে অজুটা করে নেবেন এবার অজু করে আপনি শুতে গেলেন হায়াত মত বিশ্বাস নেই যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে আর সে মৃত্যুটা যদি ঘুমের মতো হয় ঘুমটা যদি অজুর সাথে হয় নবী রহমতুল্লিল আলমিনের হাদিসের ছায়া তলে এতটুক জানতে পারি ওই মানুষটা ইমানের সাথে দুনিয়া থেকে মৃত্যু বরণ করেছে দ্বিতীয় নম্বর যে ব্যক্তি অজু করে ঘুমাবে সকাল পর্যন্ত তার আমল নামায় নেক আমলের সবাব লেখা হবে দুইটা বেনিফিট পাচ্ছি মাত্র একটা অজু এবার বলেন অজুটা করতে আমাদের কয় মিনিট লাগবে ভালো করে করলে ফাইভ গতির কথা বলি নাই আমি ভালো করে যদি করি আদব নিয়ে শ্রদ্ধা নিয়ে ভালোবাসা নিয়ে কারণ আমরা জানি যখন আমরা অজু করি প্রত্যেকটা অঙ্গে পানি দেওয়ার সাথে সাথে পানিটা শুধু শরীর বেয়ে পড়ে না সাথে আমাদের গুণাগুলাও ঝরে যায় যেগুলো দেখার মতো চোখ আমাদের কাছে নাই সোহা

অনেক কাজকর্ম তো থাকে না সমস্ত কাজকর্ম শেষ করে হ্যাঁ সমস্ত কাজকর্ম শেষ করে এবার যখন মোবাইলটা রাখার টাইম হবে তখন রবের দরবারে তোবার মাধ্যমে হাজিরে দিবেন আর মন থেকে বলবেন মৌলা গভীর রাত অনেকেই ঘুমায় গিয়েছে কয়েকজন হয়তো জেগে আছে আমি তোমার দরবারে হাজিরে দিতে মারছি মৌলা তোমার গোলাম এসেছি তোমার বান্দা এসেছি মৌলা তোমার দয়া নিতে এসেছি আল্লাহ আমি জানি তোমাকে আল্লাহ বলে ডাকার মতো পবিত্র জবান আমার কাছে নেই আমি হারিয়ে ফেলেছি আল্লাহ তোমার কাছে যে চাইব ভিক্ষার দুইটা হাত যে তুলবো সে হাতের পবিত্রটা আমি রক্ষা করতে জানি নাই মৌলা ব্যক্তটা আমার আমার গুণা পাহাড় নয় আসমান হতে ছুঁয়ে গিয়েছে কিন্তু আমি তারপরও তোমার দরবারে হাজিরা দিয়েছি কারণ আমি জানি আমার গুনার বিশালতার চাইতে তোমার রহমতের বিশালতা হাজার গুণ বিশাল আমি যদি গুনাকে মাফ করার জন্য একটা গুনার পরিবর্তে একটা সবাবের কাজ করতে থাকি আমার হাজার বছর লেগে যাবে আমি এত গুণা করেছি কিন্তু মৌলা তুমি চাইলে সেকেন্ডের আগেও আমাকে মাফ করে দিতে পারো আল্লাহ সে আশা নিয়ে ভরসা নিয়ে তোমার নবী রহমতুল্লিলের ভালোবাসা নিয়ে আল্লাহ তোমার দরবারে এসেছি আল্লাহ অনুনয় বিনিময় আদব ভদ্রতা মায়া ভালোবাসা পূজা করে রবকে ডাকতে থাকেন যে আপনার ডাক্তার প্রেমের ডাক্তার রবের কাছে পছন্দ হয়ে যাবে রব বলবে ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া বান্দা তোর সারা জীবনের গুনাহকে আমি মাফ করে দিয়েছে এবার একটু কল্পনা করে দেখেন আপনি এই আমলটা যদি মরণ পর্যন্ত 50 বার করার সুযোগ পান 50 বারের মধ্যে যদি একবারের একটা তোবা কবুল হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

শরীফের হকটুকু আমাদের কিছুটা হলো আদায় হবে আল্লাহ করবেন কি করবেন না সেটা আপনাদের জ্ঞানের এবং পছন্দের ব্যাপার তবে আমি ছোট্ট ভাই হিসেবে একটা পরামর্শ দিয়েছি কারণ আপনি দেখেন অজু করতে পাঁচ মিনিট তোবা করতে পাঁচ মিনিট দরুদে পাঁচ মিনিট মাত্র পনেরো মিনিটের কাজ বেশি থেকে বেশি বিশ মিনিট

আল্লাহ আমাদের যাওয়াটা যেন আল্লাহ পছন্দের যাওয়া হয় আল্লাহ পছন্দ মতো যাওয়া হয় এরকম একটা যাওয়া যেন আমাদের সবাইকে নামাজ মানি শুধু পরকালীন মুক্তির নাম নয় নামাজ এমন একটা স্ট্যান্ডার্ড লেভেলের বাতক যেটা বান্দার কে জীবনকে গোছানো বানাই দেয় নামাজ এই নামাজ এমন একটি আবাদক যেটা বান্দার আমলের পাশাপাশি দেহের পাশাপাশি যদি অন্তরে স্থান পেয়ে যায় এই বান্দার অন্তরে এই ফাঁসা অশ্লীলতা যেগুলো আছে অভদ্রতা বেয়াদি যেগুলো আছে সংসার পরিবার নষ্ট করে ওই সমস্ত ভাইরাস গুলো অন্তর থেকে দূর করে দেবে লজ্জাশীলতা তার ভিতরে নিয়ে আসবে বলেন সুবাহ